হ্যালো এভরিওয়ান, চলুন আজ আমাদের দীঘাতে শেষ দিন, তাই সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম দীঘার বর্ডার পেরিয়ে উড়িষ্যার আরেকটা ব্রিজে। এখানে কিছুক্ষণ থেকে টিফিন করে চলে গেলাম বাংলোতে। তারপরই রেডি হয়ে দুপুরের খাবার খেয়ে নিয়ে বাড়ির পথে রওনা হয়ে গেলাম। আমরা যাচ্ছিলাম মেরিন ড্রাইভের রোড দিয়ে। মেরিন ড্রাইভে যেতে যেতে যেন সমুদ্রটাকে আরও বেশি সুন্দর লাগছিল। তারপর আরেকটা জায়গায় সমুদ্রটাকে দেখার জন্য নামলাম। এই জায়গাটার নাম ছিল তাজপুর। তারপর ওখানে কিছুক্ষণ দেখার পর চলে এলাম। তারপরে একেবারে গাড়ি যেয়ে দাঁড়ালো পশ্চিম মেদিনীপুরে, কারণ ওখানে জামাইবাবুর একটু কাজ ছিল, তাই একটু দেরিও হয়ে গিয়েছিল বাড়ি ফিরতে। আরেকবার দাঁড়ালাম কামারপুকুরে খাবার কিনতে। এই সময় বাজছিল 6টা 2। বাড়ি ফিরতে বেজে গিয়েছিল প্রায় 7টা। আজকের মতন এতটাই, পরে একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।